আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। দেশে ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা এবং আমাদের দেশের ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের প্রবাসী গ্রুপে এবং স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমি এয়ার বাচ্চু। আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি, এটা হলো আমাদের কুমিল্লা টমসম ব্রিজের দক্ষিণে যে ইয়াসিন মার্কেট। আমরা ইপিজেড গেটে আছি, ইয়াসিন মার্কেটের ইপিজেড গেট। আর এটাই হলো ইপিজেড গেটের, এই যে ইপিজেড, ইপিজেড এটা হলো ইয়াসিন মার্কেট দিয়ে গেট যেটা, এটাতে এটার পাশেই আছি। তো এখানে মূলত একটা টিন শেড বাড়ি আছে, যদিও এটার ভিন্নভাবে শর্ট ভিডিও থাকবে, তো সাথেই থাকুন, যতটুকু পারি দেখাবো, আর বাকিটা শর্ট ভিডিও থাকবে, বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য শর্ট ভিডিও থাকবে। বিস্তারিত বলি, যতটুকু পারি দেখাবো, আশপাশটা দেখাবো। তো মালিকের যেহেতু নিষেধ, পুরোটা দেখাবো না, ডাইরেক্ট দেখাবো না, মালিকও একটা প্রবাসী। জায়গার পরিমাণটা এখান থেকেই বলি। জায়গার পরিমাণটা হলো ছয় শতক, আর টোটাল রুম আছে তেরোটা, বাউন্ন হাজার টাকা ভাড়া আসে। দুইটা গ্যাস আছে, ডাবল চুলার দুইটা গ্যাস। জায়গা সুন্দর এবং সামনে এমন সিস্টেমের আছে, দোকানপাটও করা যাবে, দুই দিক দিয়ে রাস্তা আছে, সুন্দর পজিশন। সামনে বারো ফিটের রাস্তা আছে। সবই বিস্তারিত বলে দিলাম।
আর আমার নাম্বারটা বলে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে যারা ফেসবুকে আছেন আপনাদের জন্য বলতেছি, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এবং আমাদের ইউটিউব চ্যানেলের নাম হলো জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আর যারা বিশেষ করে ইউটিউব চ্যানেলে আছেন আপনাদেরকে বলতেছি, আমাদের ফেসবুক আছে জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আর যা কারো অন্য অন্য নামে আছে সেগুলি আর বলবো না। তো যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকবেন। তো যে টিন শেডটা আছে আমি আগেই বলে নিচ্ছি, এই যে ইয়াসিন মার্কেট, এখান থেকে একটু আবাসিক এলাকার ভিতরে আছে, এটা তো হলো কমার্শিয়াল এলাকা, একটু ভিতরে আছে। দু তিন দিক দিয়ে রাস্তা আছে, একদিক দিয়ে বারো ফিটের রাস্তা আছে, আরেক দিক দিয়ে দশ ফিটের রাস্তা আছে। তো আমি ভিন্নভাবে যেহেতু শর্ট ভিডিও দিব, তাহলে বাকিটুকু দেখাবো না। এইটার পাশাপাশি শর্ট ভিডিওটা আপনাদেরকে যখন যে চাইবেন, বিশেষ করে প্রবাসীদের জন্য শর্ট ভিডিওটা দেব। তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. আর প্রাইসটা জানিয়ে দিচ্ছি, যেহেতু জায়গা হলো ইয়াসিন মার্কেটের জায়গা দাম বেশি, আর জায়গা হলো ছয় শতক মানে তিন ঘন্টা। আর এটা এমনভাবে আছে দুইজনে চাইলে দুইজনেও নিতে পারবেন। তো প্যাকেজ প্রাইস প্যাকেজ প্রাইস দুই কোটি ষাট লক্ষ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।